এভাবেই সবাই ভুয়া ভুয়া বলে খেপালেন শাকিবের স্ত্রী বুবলিকে। বুবলি বলেছিলেন, লাল টুকটুকে না হলে তো আর বউ মনে হবে না। আমি সবসময় ডিফারেন্ট কিছু করার মনোভাব রাখি, আর তাই তো বয়সে ছোট ছেলের সাথে ফটোশুট করেছি এবং সেটা নিয়ে আলোচনাও হয়েছে। আমরা সাকসেস হয়েছি।
আসলে হয় কি, সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথাও হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শ্যুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্টভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শ্যুটটা খুব সাকসেসফুল।